এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ভারতীয় সীমান্ত দিয়ে দেশে ঢুকছে জাল টাকা, চক্রের শিকড়। যমুনার প্রতিবেদন দেখে জাল টাকার বিষয়ে খতিয়ে দেখছে আইন শৃঙ্খলা বাহিনী, জানালেন প্রধান উপদেষ্টা। জয়পুরহাট ২ আসনে বিএনপির মনোনয়ন নিয়ে দুপক্ষের উত্তেজনা, মারামারি। সাতক্ষীরা ৩ আসনে ধানের শীষের প্রার্থীদের। জামালপুরের চরাঞ্চলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, কয়েক বছরে চুরি ডাকাতির পাশাপাশি বেড়েছে হত্যাকাণ্ড, পুলিশ ফাঁড়ি স্থাপনের দাবি।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
সীমান্ত দিয়ে দেশে জাল টাকা ঢুকছে, দেখতে অবিকল আসল টাকার মতো, হাতে ধরেও বোঝা যায় না। নোটগুলো আবার কচকচে নতুন নয়, দেখে মনে হবে কয়েক হাত ঘুরে আসা। এ চক্রের ফাঁদে পড়ে এরই মধ্যে নিঃস্ব হয়েছেন শেরপুরের হতদরিদ্র শাহিনা বেগম সহ অনেকেই। গেল ৫ মাসে এসব জাল নোট দেশে ঢুকেছে মাদক আর প্রসাধনী চোরাচালানের রুট দিয়ে। আর তাই বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা, সীমান্ত এলাকায় যেন বড় নোটের নগদ লেনদেন না করা হয়। এ নিয়ে অনুসন্ধান করেছেন আমাদের সহকর্মী আখলাকুস সাফা, সাথে ছিলেন হোসাইন শাহিদ ও আদিল মাহমুদ উজ্জ্বল, ছবি তুলেছেন লুৎফর রহমান। দর্শক, এ নিয়ে আমাদের একটি প্রতিবেদন আছে, সেটি আপনাদের দেখানোর আগে আমরা যশোরে যাব। সেখানে কথা বলছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আগামী পার্লামেন্টে চলে যাবে, সেই পার্লামেন্টে সেখানে নির্ধারিত হবে আলাপ আলোচনা তর্ক বিতর্কের মধ্য দিয়ে। কিন্তু দুর্ভাগ্যের কথা, হঠাৎ করে দেখা গেল যে এই উপদেষ্টা কমিটি তারা একটা উপদেষ্টা মন্ডলী সভা করলেন। সভা করার পরে জনাব আসিফ নজরুল সাহেব জাতিকে জানালেন যে যে বিষয়গুলো এখনো সমাধান হয়নি সেগুলো সমাধান করার জন্য আমরা রাজনৈতিক দলগুলোকে 7 দিনের সময় দিচ্ছি। রাজনৈতিক দলগুলো হচ্ছে তাদের হাতের খেলনার মতো, এটা ঠিক হয়নি। আপনারা কথা দিয়েছেন, যার জন্য আপনারা প্রায়, আমি যা পত্রিকায় দেখলাম, 84 কোটি টাকা না কত টাকা কোটি টাকা খরচ করে আপনারা এই 83 কোটি টাকা খরচ করে পত্রিকায় দেখলাম এই আপনার ঐক্যমত্য কমিশন সহ
লোক কতদিন আপনি পাইতে থাকবেন। ইন্ডিয়ানরা আপনি ব্যাংক পর্যন্ত চালাতে পারবেন, ব্যাংকেরও বাপের ক্ষমতা নাই যে ধরার মতো।
এই যে এরকম সুতা থাকবে ভাই, এই যে এরকম দেখছেন, এই যে চিলচিল করতেছে এরকম।
ওপাশ থেকে পাঠানো হয় জাল টাকার ভিডিও। এগুলো অন্য ভিডিও কিনা বা এআই দিয়ে বানানো কিনা বোঝা মুশকিল। কিছু জাল টাকার স্যাম্পল পেলে আরেকটু এগোবে অনুসন্ধান। স্যাম্পলের জন্য অ্যাডভান্স দিতে হবে হাসানের প্রতিনিধিকে। তার চাওয়া অনুযায়ী চলতে হচ্ছে আমাদের।
এটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, এটাতে।
টাকা পাঠিয়ে লাস্ট নাম্বারটা বলবেন।
অ্যাডভান্স পেয়ে স্যাম্পল রিসিভ করার লোকেশন জানালেন তারা। তবে এটি এলো অন্য আরেকটি নম্বর থেকে। যে বুঝে নেবেন তার ছবিও পাঠাতে হলো তাদের, কিন্তু এতেও কাজ হলো না। নির্ধারিত দিনে লোকেশনে গিয়ে পাওয়া গেল না কাউকেই। পরের দিন বদলালেন তিনটি স্থান। শেষমেশ ধৈর্য দেখে একজন দ্রুত চলে গেলেন ১,০০০ টাকার কয়েকটি জাল নোট ধরিয়ে দিয়ে। জাল নোট নতুনই হয়, এমনই ধারণা সবার। হাসানের লোক যেগুলো দিয়ে গেলেন সেগুলো কিন্তু কিছুটা ব্যবহৃতই মনে হচ্ছে। দেখতে অবিকল আসল টাকা। কতজন বোঝে এগুলো জাল নাকি আসল, যাচাই করতে শেরপুরের একটি বাজারে টিম যমুনা।
এইখানে এই টাকাটা জাল ছিল, এটা কি বোঝার কোনো সুযোগ বুঝতে পারছেন আপনি?
না না, বুঝি নাই। এটা 2 নম্বর টাকা, বোঝার কোনো উপায় নাই, বোঝার কোনো উপায়ই নাই। দেখেন কিভাবে বুঝবো।
এ ধরনের নকল টাকা চেনা এখন খুব জরুরি, কারণ জাল টাকা শনাক্তের যে পরিচিত 10টি উপায় আছে তার মধ্যে এখনো পর্যন্ত সবচেয়ে স্ট্রং বলা যায় এই পরিবর্তনশীল রং। বর্ডার ক্রস করে যেই টাকাগুলো ঢুকছে সেই জাল টাকাগুলোতে এই ফিচারটাও পাওয়া যাচ্ছে। মিলছে না শুধু ইউভি ফিচার, অর্থাৎ টাকার মধ্যে বেশ কিছু রশ্মি থাকে যেগুলো শুধুমাত্র মেশিন ছাড়া ডিটেক্ট করা সম্ভব নয়। এখন প্রশ্ন হচ্ছে, এই যে পরিমাণ টাকা ঢুকেছে এর সংখ্যাটা কত? অনেকে বলেন 2.5 লাখ কোটি টাকা, কিন্তু বাস্তবে এর পরিমাণ কত কেউই জানেন না। এখন সবাইকেই সচেতন হতে হবে, না হলে ওই শাহিনা বেগমের মতো আপনিও হতে পারেন নিঃস্ব আর রাষ্ট্র।
জয়পুরহাট ২ আসনে বিএনপির মনোনয়ন নিয়ে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া মারামারির ঘটনা ঘটেছে। সকালে আক্কেলপুর উপজেলা শহরে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিএনপির মনোনয়ন বঞ্চিত ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফার সমর্থকরা উপজেলা পরিষদ এলাকায় জড়ো হলে উত্তেজনা দেখা দেয়। এ সময় বিএনপি মনোনীত প্রার্থী আব্দুল বারীর সমর্থকদের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং মারপিটে দুইজন আহত হন। আক্কেলপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
সব অতিথি পাখিকে বিতাড়িত করে আমাদের রাজপথের নেতাদের দেওয়া হোক, যারা বিগত সময় ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এই রাজপথকে টিকে রেখেছিল।
বলতে চাই, বাড়ি স্যারের বিরুদ্ধে কোন রকম ষড়যন্ত্র বা অপপ্রচার চালানো দিব না। ধানের শীষের বিরুদ্ধে যারা অপপ্রচার চালাচ্ছে তাদেরকে আমরা এখান থেকে হটিয়ে দিয়েছি।
এখন পর্যন্ত আমি যতটুকু জানতে পেরেছি, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় দুইজন সামান্য আহত হয়েছে। এলাকায় পুলিশ মোতায়েন আছে, পুলিশের নজরদারি অব্যাহত আছে।
আমি আপনার প্রশ্নটি বুঝতে পারিনি, শুনতে পাইনি, তবে নিশ্চয়ই এখানকার পরিস্থিতি সম্পর্কে জানতে চেয়েছেন। আমি যদি এখানকার পরিস্থিতি, উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে, আমি যদি বলা চলে, যিনি বিএনপির মনোনয়ন ঘোষণার পর এখানকার যিনি বিএনপির মনোনয়ন পেয়েছেন কাজী আলাউদ্দিন, এবং তার যে অপর প্রার্থী ছিলেন ডাক্তার শহীদুল আলম। তার কর্মী সমর্থকরা মনোনয়ন ঘোষণার পর থেকে কিন্তু বিক্ষোভ, সড়ক অবরোধ, বিক্ষোভ মিছিল সমাবেশ করে আসছে ধারাবাহিকভাবে। আজকে কিন্তু উভয় পক্ষের পাল্টাপাল্টি কর্মসূচি চলছে। একদিকে যিনি বিএনপির পক্ষ থেকে মনোনয়ন পেয়েছেন তার আনন্দ মিছিল, অপরদিকে মনোনয়ন বঞ্চিত ডাক্তার শহীদুল আলমের পক্ষের কর্মী সমর্থকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল সমাবেশ এবং কালো পতাকা মিছিল করছেন এবং এটিকে ঘিরে একটি উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। আমরা একটু অল্প কথাই জানতে চাই, আপনারা কোন দাবিতে আজকে এই আন্দোলন করছেন?
আজকে আমরা এখানে কালো পতাকা মিছিল করছি। আলাদা ডাক্তার শহীদুল।
অবনতি ঘটছে প্রতিনিয়ত। গত কয়েক বছরে চুরি ডাকাতির পাশাপাশি হত্যার ঘটনাও বেড়েছে। এক বছরে 2 জনপ্রতিনিধি হত্যার পর ব্যাপক আলোচনা হলেও এর কোনো প্রতিকার নেই। আতঙ্কেই দিন কাটছে এসব চরের মানুষের, দাবি পুলিশ ফাঁড়ির। সংশ্লিষ্টরা জানালেন, চরের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা চলছে।
মূল ভূখণ্ড থেকে নৌকায় ঘণ্টাখানেকের যাত্রা, অবশেষে তরি গিয়ে ভিড়ে বিচ্ছিন্ন এক চরে। গন্তব্যে পৌঁছাতেই চরের গ্রামীণ পরিবেশ চোখ জুড়ায়। তবুও প্রশান্তির লেশ মাত্র নেই এই জনপদগুলোয়। বিদ্যুতের সংযোগ গেছে অনেক দিন আগেই, তাই সূর্যাস্তের পর চরগুলোই হয়তোবা অন্ধকার নেমে আসে না, কিন্তু আতঙ্ক পিছু ছাড়ে না।
গরু বাছুর পাইলা খাওয়া আমাদের খুব কষ্ট হয়। চোর ডাকাতের ভয়ে আমরা এখানে কারো কাছে কোনো কিছু বলতে পারি না।
5-7 বছরের ভিতরে অনেকই ঘটে গেছে, খুন খারাপি, জমি জমা নিয়ে হামলা।
জামালপুরের চরাঞ্চলগুলোতে এমন অনিশ্চয়তা নিয়েই বসবাস স্থানীয়দের। গত এক বছরে দুর্গম এসব চরে ৩টি হত্যাকাণ্ড হয়েছে, যার মধ্যে ২ ইউপি সদস্যের হত্যা সাড়া ফেলেছিল গোটা জেলায়।
চরাঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে। হত্যা, ডাকাতি, চুরি, ছিনতাইয়ের ঘটনা বেশি ঘটছে।
চরের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য ফাঁড়ির পাশাপাশি কমিউনিটি এবং বিট পুলিশিং বাড়ানোর দাবি স্থানীয়দের।
থানা পর্যন্ত যাইতে অনেক সময়ের দরকার, যে কারণে আমরা প্রশাসনিকভাবে পূর্ণ যোগাযোগ রাখতে পারি না।
এখানে যদি একটা ফাঁড়ি থানা হতো তাহলে মাদক নেশা।